বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো আছেন তো? আজ আমি রান্না করব পটল দিয়ে mutton এর একটা রেসিপি। আমরা সবাই কম বেশি পটল খেয়েই থাকি। পটল একটা গ্রীষ্মকালীন সবজি, যদিও বা আজকাল সারা বছরই পাওয়া যায়, তারপরেও এই সময়ই খেতে বেশি ভালো লাগে। পটল এমন একটা সবজি যেটা মাছ, মাংস, ডিম, সয়াবিন, ডাল সব কিছুর সঙ্গে খাওয়া যায়। শুধু তাই নয়, পটলকে শুধু শুধু ভাজা ভর্তা করেও খাওয়া যায়। পটল নিজের গুণে নিজেই কতটা সমৃদ্ধ, তাই না? শুধু গুণ সমৃদ্ধ নয়, পটল অনেক পুষ্টিগুণ সম্পন্ন একটা সবজি। আর এটা জানলে অবাক হবেন যে পটল পেঁপের মতো হজমের সহায়তা করে। কি ভালো, তাই না? তো চলুন, আমি আলু, পটল আর mutton টা কুচিয়ে নিলাম, দেখলেন। এখন আমি মশলা বেটে নিচ্ছি, আদা আর রসুন। আমার এক বন্ধু কমেন্ট করেছে, এটা শিলপাটা না পাথর? যদি তুমি শুনে থাকো, এটা শিলপাটা, এটাকে বালি শিল বলা হয়। এটার বয়স প্রায় 100 বছর। তো চলুন এখন রেসিপিটা শেয়ার করা যাক। এখানে উনান জেলে কড়াই বসিয়ে কড়াইয়ে সরিষার তেল দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম আলু পটল, তারপরে দিলাম লবণ হলুদ। এরপর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি আলু পটলগুলো ভেজে নিলাম। এখন আমি তুলে নিচ্ছি। এরপর ওই এক্সেস তেলটার মধ্যেই এখন আমি আবারও অল্প একটু তেল অ্যাড করে দিলাম। তারপরে ফোড়নে দিলাম 3টা তেজপাতা, আর এখন দিচ্ছি 4টে বড় সাইজের কুচানো পেঁয়াজ। এরপর দিয়ে দিলাম টমেটো। তারপর আমি এখন অল্প একটু নাড়াচাড়া করব। পেঁয়াজগুলো অল্প একটু সোনালি হবে, মোটামুটিভাবে কাঁচা ভাবটা কমে যাবে, ঠিক এই সময় আমি দিয়ে দিলাম আদা বাটা। তারপর আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। আদাটা তেলের ওপর দিলে খুব ভালোভাবে ভাজা হয়ে যায়, অতটা গন্ধ ছাড়ার সম্ভাবনা থাকে না বা কষাতে অনেক কম সময় লাগে। তো এরপর আমি দিয়ে দেব mutton. দেখুন, mutton টা 500 গ্রাম মতো ওজন হবে। তো এখন আমি mutton টা দিয়ে অল্প একটু কষিয়ে নেব। এই যে কাঁচা ভাবটা একটু চলে গেলেই এর মধ্যে আমি এখন মশলাগুলো দিয়ে দেব। দেখুন, লবণ, হলুদ, লঙ্কা, জিরা আর ধনিয়া পাউডার। যেহেতু গুঁড়ো মশলা, তাই ওলট পালট করলেই কড়াই লেগে যাওয়ার সম্ভাবনা, তো সেই কারণে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর আবারও হালকা হাতে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করব।
এইভাবে যদি কষাবো মনে করি তাহলে দীর্ঘ সময় লেগে যাবে, তো সেই কারণে আমি এখন এইভাবে চাপা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য। দেখুন কীরকম সুন্দরভাবে ফুটে গেছে না, মশলাগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তারপর অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করলেই ঠিক এই রকম মাখা মাখা কষানো হয়ে যাবে, তেল ছেড়ে আসবে। ঠিক এই সময় এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু আর পটল। তারপর অল্প একটু নাড়াচাড়া করব। খুব বেশিক্ষণ কষালে পটলগুলো কিন্তু গলে যেতে পারে, তাই হালকা হাতে অল্প কিছুক্ষণ কষালেই বোঝা যাবে যে কষানোটা কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি মশলাটা মাখা মাখা হয়ে যাবে। তো তারপর আমি এখন পরিমিত জল দিয়ে দিলাম। পরিমিত বলতে বন্ধুরা, যেহেতু এটা mutton সিদ্ধ হতে বেশ সময় লাগে, তাই বেশ খানিকটা বেশি জলেরই প্রয়োজন, সেইভাবে পরিমাপ করে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম গরম মশলা পাউডার। তারপর হালকা হাতে নাড়াচাড়া করে দিলাম। এরপর আমি চাপা দিয়ে দিলাম। 10 মিনিট হাই জালে ফুটিয়ে আমি কিছুটা স্ট্যান্ডিং টাইমে বসিয়ে রেখেছিলাম। তো দেখুন আমার আলু পটল দিয়ে mutton এর এই রেসিপিটা কেমন হয়েছে দেখতে। তো চলুন এখন আমি পরিবেশন করে নিই। এই দেখুন কতটা লোভনীয় লাগছে, তাই না? যদি আপনারা খেয়ে থাকেন তাহলে অবশ্যই স্বাদটা বুঝবেন, আর যদিও এখনও নাও খেয়ে থাকেন অবশ্যই একদিন বানিয়ে নেবেন। অনেক সুন্দর, অনেক লোভনীয়। দেখুন এই রকম অয়েলি অয়েলি পাতলা ঝোল খেতে আমার তো বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আজ তাহলে আসি বন্ধুরা, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।